এমআরপি আছে।
না বানাবার দিছি, বানাবার দিছি
এই যে উপকারিতা দেন, উপকারিতা হয়েছে
আবার ওই উমর দিয়ে
দেখতে পাচ্ছেন, উপকারিতা দেখেন,
পাঁচ মিনিট মধ্যে আবার আবার ভাঙবো দক্ষিণ দিয়ে, দক্ষিণ দিয়ে আবার ভাঙবো,
পাইরিয়া, দাঁত ব্যথা, তারপরে যাবতীয় দাগ দাগ ও মুখের দুর্গন্ধ দূর করে।
ভেঙে আর একটা দরজা বাই করবো, দরজা বাই করে ঘর আড্ডা বানাবো।
তারা পানি, পান, বিড়ি, খনির দাগে দিনে দুবার ব্রাশ দ্বারা দাঁত মাজিবেন, সাদা হবে। অবশ্যই এটা মুক্ত হাসি টুথ পাউডার, এর নাম হচ্ছে মুক্ত হাসি টুথ পাউডার। মিশর যাবেন, মিশর যাওয়ার পরে আপনার এরকম অপশন পাবেন, সেখানে লিখবেন এই যে এইটা লিখবেন M U K T A মুক্ত H A S I T double O T H মুক্ত হাসি পাউডার।
না
তো জানেনই, P O W D E R powder, এটা অনলাইনে মিশোত পাবেন। আর যদি সরাসরি যদি অফলাইন নিতে চান তাহলে এই যে গেদা বাজারে আসবেন, গেদা বাজারে সেখানে থেকে নিয়ে নিয়ে যেতে পারবেন।
আবার মৌসুম করবো,
আর ওই যে এই যে কলগেট, কলগেট না এটা একটু
আবার মৌসুম করবো, আর ওই ঘর আরো বানায় ফার্ম ফার্ম খুলবো।
এটাও ভালো আছে।
না না
এটা হচ্ছে
অন্য ফার্ম খুলবো। এই দোকান চললো মনে করি বেলা বেলা বুদ্ধি করবো আরো
ভি ভি আই ভিসিগো, মানে এটা বড়িয়া সুন্দর। এটা পতঞ্জলি কলগেট, দেখতে পাচ্ছেন পতঞ্জলি।
হ্যাঁ রাজমিস্ত্রি বাদ দিছে,
আরো সুন্দর সুন্দর কলগেট পাবেন, ফেস ওয়াশ আছে, তেল আছে, তারপরে এই যে কিতাব আছে, বিভিন্ন ধরনের ইসলামিক যেটা কিতাব থাকে ইসলামিক কিতাব পাবেন। তারপরে নামাজ শিক্ষা, এই সামনে আছে নামাজ শিক্ষা নুরানি। তারপরে এই যে নিমকি পাবেন, বিশ টাকা দামের নিমকি। তারপরে মানে যে টুপি আছে, তারপরে বিভিন্ন আপনাদের প্রয়োজনীয় বস্তু সব ইত্যাদি বস্তু এই যে গেদা বাজার সাইদুলের দোকানে পাবে।
কাম করা।
হ্যাঁ
হুম পনেরো টাকা তো।
হ্যাঁ কত? পনেরো টাকা?
হুম
পনেরো টাকা ধরো, ছোটটা নাই, ছোটটা নাই।
হ্যাঁ, ছোটো নাই।
হয়েছে আর যদি হয়
চাকরি কই ভাই, মেসেরাই চাকরি পায় না সহজে। কালকে গেছিলাম ওই রাঙেতে
লাইভটা সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
এক বড় মানে ওই সব জানে, বয়তেই পড়ছে, বিনিতেই পড়াশোনা করছে।
আর সবাই যে এই চ্যানেলটা একটু আপনারা ভিডিওগুলো দেখবেন, মানে চ্যানেলটা মানে
হ্যাঁ, এখন মাখই খেত করে নিয়ে বইছে ওই
এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবো। আর নতুন নতুন ইসলামিক প্রশ্ন দেওয়ার জন্য এই চ্যানেলে পাবেন। আর যদি আরেকটা চ্যানেল আছে আমার, এই চ্যানেলে মানে ইনশাল্লাহ আপনাদের দোয়ার সাথে বা মনিটাইজ অন করছি, সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ মেলা এত ডিগ্রি এত জানো, এটা পরিষদ তুমি মাখাই খেতের মধ্যে
আর চ্যানেলের নাম হচ্ছে উদালগুড়ি টিভি, এই চ্যানেলটা সবাই একটু ভালোবাসা দিয়ে আসবেন, সবাইকে ভালোবাসা অভিনন্দন।
এই যে এরকম এরকম সমস্যা। ওই রেলের কাম ইত্যাদি কামই জানে, রেলের রেলের যত কাম আছে মোটামুটি একেবারে শুরু করে সব জানে, কিন্তু এখন আর চাকরি হইতাছে।
আর ওই যে সরাসরি দেখতে পাচ্ছেন, এই যে আমি যে মোবাইল থুইছি, আর ওই যে পিছলে আছে এই যে টিস্যু পেপার, টিস্যু, এটা যদি নিতে চান, এটা আপনার আপনাদের গাঁত কি মানে বলে, আমাদের এখানে যে কুলো কুলো টিস্যু পেপার বলে, টিস্যু পেপার, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
আর এই যে বিনি থাই পড়ছে তো কয় গাঁও ফুলো থাই পড়ছে। মাখই খেত।
আপনারা যদি ডাইরেক্ট যদি অফলাইন নিতে চান, আরামসে আমার দোকান আসবেন, অনলি মাত্র তিরিশ টাকাতে পাবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করেন। চাল হানা চাল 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 হানাই।